এই রাখি পূর্ণিমার মিছিলটা কিসের জন্য মহারাজ?
এবারকার রাখি পূর্ণিমার উৎসবের তাৎপর্য বাংলাদেশে যেভাবে হিন্দুদের অত্যাচার হচ্ছে এবং আমাদের আরজিকর যে ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে এবারকার শোভাযাত্রা। আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে আছি। সন্ত্রাসবাদী যারা জেহাদি সাবধান, তোমাদেরকে চলে যেতে হবে পাকিস্তান। भारत में रहने होगा तो वंदे मातरम कहने होगा। ভারত যাদের মামার বাড়ি, হ্যাঁ, চলে যেতে হবে তাড়াতাড়ি। আর বাংলাদেশ পাকিস্তান যাদের ফুপার বাড়ি, যাদের মাসির বাড়ি, তাদেরকে চলে যেতে হবে তাড়াতাড়ি।
আপনাদের যে কজনার হাতে অস্ত্র আছে, আপনারা খুব সাবধানে চলুন, বেশি নাচানাচি করবেন না, আপনারা অস্ত্র জমা দিয়ে যান।
আমরা ভারত সেবাশ্রম সংঘ যদিও কোনো দল করে না।
জ্যোতিরগ্নি স্বাহা। ওম অগ্নির্বাচ্য জ্যোতির।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।